কবুতর আমরা এত পছন্দ করি, কিন্তু কবুতরকে রসুল বলেছেন শয়তান। আপনি অবাক হবেন, আয়রে কবুতর এত পছন্দের আমাদের পাখি, রসুল কবুতরকে শয়তান কেন বলেছেন? কবুতর হচ্ছে এমন একটা পাখি, এমন একটা সুন্দর পাখি যেটাকে মানুষ ন্যাচারালি অনেক বেশি পছন্দ করে। একজন মানুষ, যে মানুষটা খুবই খাসটা, খুবই খারাপ, কারোর সঙ্গে ভালো বিহেভ করে না, এই মানুষটাও এমন একটা ভাব কবুতর দেখলে করে যে কবুতর তার খুব পছন্দ। আমি গত কয়েকদিন আগে ওমরায় গিয়েছিলাম, তো আমি মদিনা যখন গিয়েছিলাম, মদিনাতে জাস্ট এন্ট্রান্সেই, মানে আপনি যখন এন্ট্রি নেবেন, প্রবেশ করবেন, তার পূর্বেই সুন্দর একটা কবুতর চত্বর আছে, বিশাল বড় চত্বর, এত কবুতর দেখলে মনটা জুড়িয়ে যায়। তো দেখলাম যে কবুতর এতগুলো আছে, কিন্তু কোনো মানুষ কবুতর ধরছে না, খাচ্ছে না। আমি ভাবলাম, হায় রে হায় হায়, ইয়ে আগার বাংলাদেশ মে হতা তো ক্যা হতা। আজীব ব্যাপার, মদিনা চত্বরে এতগুলো কবুতর, কেউ খায় না, কেউ ধরে না, বরং আরো বেশি খাওয়ায় সবাই, মেহমান মনে করে, আদর আপ্যায়ন করে, সুন্দর করে খাওয়ায় সবাই। এত সুন্দর সুন্দর কবুতর ওখানে আছে। আবার কাবার পাশে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের পাশে বিশাল বড় একটা বিশাল বড় কবুতর চত্বর, এটা মদিনার চেয়ে আরো বড়। ওখানে আমি গিয়েছি, কবুতরদের খাবার দিয়েছি, ভিডিও করেছি, দেখেছি। তো কবুতরটা হচ্ছে এমন একটা প্রাণী, এমন একটা পাখি যাকে দেখলেই মনটা ভালো হয়ে যায়, অনেক ভালো লাগে। দেখবেন বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক যুবকরা বাসার ছাদে কবুতর পালে, আছে না নাই? প্রিয় ভাইরা বলেন না, আছে না নাই? অনেক কবুতর পালে। আমি অনেক ফ্রেন্ড সার্কেল দেখেছি কবুতর পালে। এখন কথা হচ্ছে কবুতর পোষা কতটুকু জায়েজ এবং কবুতর দিয়ে বিজনেস করা কতটুকু জায়েজ, এটি আজকে আমরা ছোট্ট ব্যাখ্যা দিয়ে জেনে নেব। পারা যাবে ইনশাআল্লাহ? আচ্ছা, প্রথমে একটি বিষয় বুঝতে হবে, কবুতর আমরা এত পছন্দ করি, কিন্তু কবুতরকে রসুল বলেছেন শয়তান। রসুল বলেছে কি? শয়তান। আপনি অবাক হবেন, আয়রে কবুতর এত পছন্দের আমাদের পাখি, রসুল কবুতরকে শয়তান কেন বলেছেন? হাদিসে আছে রসুল বলেছেন কবুতর হচ্ছে শয়তান। এটার একটা ব্যাখ্যা আছে। আগে আমরা জানি যে কবুতর পোষা কতটুকু জায়েজ। প্রথমে বলছে এই কথা যে কবুতর পোষা এটা সম্পূর্ণরূপে জায়েজ এবং কবুতর দিয়ে বিজনেস করা হালাল ওয়েতে এটা জায়েজ। তবে কবুতর দিয়ে যদি কেউ, কোনো ব্যক্তি, মনে রাখবেন একটি বিষয় এবং এটি একটি মাসআলা, সেটি হচ্ছে এই যে কবুতর দিয়ে খেলাধুলা করা মাকরুহ। কবুতর দিয়ে খেলাধুলা কি করা? খেলাধুলা করা মাকরুহ। আর যদি কবুতর দিয়ে কেউ লটারি উড়ায়, মানে লটারি করে কবুতরের মাধ্যমে, তাহলে তার সাক্ষ্য গ্রহণ করা হবে না। এটি ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। এখন কথা হচ্ছে কবুতর দিয়ে বিজনেস করা আসলে কতটুকু জায়েজ? এটা নিঃসন্দেহে জায়েজ, তবে বিজনেস এটা মাপ কাঠি হতে হবে এরকম যে আপনি পোষার মাধ্যমে যতটুকু আপনার খরচ হয়েছে অধিক অধিক লাভ করতে পারবেন না। অনেকে দেখা যায় একটা কবুতরের দাম কত হবে, আচ্ছা ভাবলাম তিনশো টাকা, কিন্তু দেখা যায় অনেক কবুতর ব্যবসায়ী আছে তারা ছয়শো, সাতশো, আটশো, এক হাজার পর্যন্ত দাম রাখে। এটা ঠিক না। প্রত্যেকটা বিজনেসের একটা মাপকাঠি আছে, একটা সীমারেখা আছে, অতিরিক্ত দাম রাখা জায়েজ হতে পারে। আচ্ছা, এবার আসেন রসুল কেন শয়তান বলেছেন, এটা বলে আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। রসুল একবার এসে দেখলেন যে একজন ব্যক্তি কবুতর দেখে ছুটতেছে, মানে কবুতর যায় যেদিকে সেও যায় সেই দিকে। রসুল বললেন যে সে একজন